আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। ছোট স্বপ্ন থেকে আলহামদুলিল্লাহ এখন বড় স্বপ্ন দেখার চেষ্টা করতে আছি। কারণ হচ্ছে আমার ওই যে ঘাসের জমিটা দেখতেছেন, এক সাইডে অল্প কিছু ঘাস লাগাইছিলাম পরীক্ষামূলক, আলহামদুলিল্লাহ ঘাসগুলো প্রচুর পরিমাণে হয়েছে আর গরু খাইতেছে বেশি। আর এইদিকে যে জমিটা দেখতেছেন এটা সোমাল আছে, এখানে ঘাস লাগাইলাম। এই যে ঘাসগুলো দেখতেছেন এগুলো আগে পরীক্ষামূলক লাগাইছি, মাশাআল্লাহ এখন কিন্তু পুরো জমিনের ভিতরে লাগালাম। মানে ছোট স্বপ্ন থেকে এখন বড় স্বপ্ন দেখতে আসি। আর জমিনের ভিতরে কাঠিন লাগাইতে আসি, দেখি যে এই যে জমিটা দেখতেছেন এটা কয়েকদিন আগে চাষ দিয়ে রাখছিলাম, কিন্তু এটার ভিতরে খের উঠে গেছে আর বৃষ্টি হওয়ার কারণে জমিটাও শক্ত হয়ে গেছে।
আকাশের অবস্থা কিন্তু ভালো না, আকাশের অবস্থা খুব খারাপ। আসছিলাম ওই যে আমার ঘাসের জমিন আছে, জমিনেতে কাঠিন লাগাই ফেলে আইছিলাম, কিন্তু ঘটনা হলো গত কয়েকদিন আগে আমি জমিনটা শোয়াইছিলাম কাঠিন লাগাই ফেলাই, এখন লাগাই ফেলাই আইছি, দেখা যায় ওর মধ্যে বৃষ্টি হয়েছিল একদিন, বৃষ্টির কারণে জমিন শক্ত হয়ে বসে গেছে কই। তো এখন আর কাঠিন লাগাইতে পারি না, তো ট্রাক্টর ফোন দিছি জমিন শোয়ামো, শোয়াই তারপরে কাঠিন লাগাম। এখন আই হাত হাত আড়িয়ে রে যে এটা হলো আমার খামার বাড়ি আর, কারণ খামার বাড়ি এটাও যামু, যাই সামু খামার বাড়ি ক্লিয়ার করছে কিনা। কারণ খামার বাড়ি যার কাছ থেকে কিনছি ওনার আগের পুরাতন ঘর আছে, ঘর এটা যদি ক্লিয়ার করে তাহলে আমিও কাম শুরু করবো এটা আর কি। এখন হাত হাত হাঁটিয়ে দেখছেন ওই যে খামার বাড়ি, আহারে স্বপ্নের খামার বাড়ি আর এটা কোন দিন যে ক্লিয়ার করমু আল্লাহ জানে। আর একটা জিনিস আমার কাছে খুব খারাপ লাগে যেটা, সেটা হলো পুরো হাতরের মাঝখানে এই যে বাড়িটা করে এই যে গাছ গাছলা লাগাই দিছে, মনে করেন চারিপাশে যে জমিনগুলো আছে এই জমিনগুলাই নষ্ট করছে। মানে জমিনগুলাতে যে ধান টান চাষ করবো সাইডে সাইডে কিন্তু এই ধানগুলার হইতো না তেমন। তা আসলে এরকম মনে করেন হাতরের ভিতরে বা ফসলি জমির মাঝখানে ঘর করা মোটেও উচিত না, এটা হইলো কথা। তো চলেন এতটা বাইক ক্লিয়ার করছে না, একটু যাই ছাই যাই। খুরশিদ ভাই কই আসেন রে? কনে গেছে? কাম এনে গেছে? ও আল্লাহ, কনানে করার কাম? ও অন তো ক্লিয়ার অন, তারা আরো মনে হয় কয়েকদিন লাগে যাইব। এখান নিতে তো এবার মেলা দেরি হয়ে যাবে, অন তো এখন রয়ে গেছে। দেখছি ফিলার এখন হয় ফিলার টিলার নিচে নেতারা এখন নিলে আমি মনে করলাম যে এটা গাছে গুণ এগুন রাখতে না, এগুলো গাছ দিয়ে মেয়ে উড়াল আছে একদম। সাথে বর্তমানে দেখছেন না খামার বাইরের অবস্থা, মানে অতটা অনেক ক্লিয়ার করতে পারে না, আর কামও ধরতে পারি না। এই আপডেট ভার্সন হলো এটা, দেখছেন মানে পুরা খামার বাইরে তছনছ রয়েছে। এরা যখন এগুলা নিয়ে শেষ করবো তখন কাজ ধর মারি, এখন পর্যন্ত কাজ ধরতে পারি না। খালি অনেকে শুধু বলতেছেন যে ভাই খামার বাড়ির একটা আপডেট দেন, আসলে খামার বাড়ির আপডেট দিবার মতন কিচ্ছু নাই। মানে এরা এগুলা নিয়ে সব ক্লিয়ার করলে তারপরে যা মনে করেন কাজ শুরু করবো, এর আগে তো আর করা সম্ভব না।
যাই হোক, খামার বাড়ির দেখা টাকা শেষ, এখন চলে যাইতে আসি। মানে আজকে কোনো কামে হইলো না। আসছিলাম মূলত কাঠিন লাগাই বেলায়, কিন্তু কাঠিন লাগাই বেলায় আয় দেখি জমিনের অবস্থা আর কি শক্ত হয়ে রয়েছে, কাঠিনও লাগাইতে এলাম না। খামার বাগে সাইবেল আইলাম, কইছে ক্লিয়ার করছে না কাম কাজ করতে পারে কিনা।
এটাও ক্লিয়ার করে না, মানে কনমইও না। তাই যে যাই আর কিছু করার নাই। সবাই ভালো থাকিয়েন, আল্লাহ হাফেজ।